শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও আছি। আমার হাতে ব্যথা তোমাদেরকে বলছি, সারা রাত কষ্ট পেয়েছি, হাতের যন্ত্রণায় প্রচণ্ড, এত ব্যথা হচ্ছে কেন? ওই বাপরে বাপ, এর আগে কত কমে যেতে হতো, কালকে তোমাদের দাদাই হাত টিপেছে, মেয়েকে দিয়ে দুপুরবেলাটা বললাম, তাও নিজে নিজেই টিপছি, সেক দিচ্ছি, এত হাতের যন্ত্রণা কি বলবো। যাক, সংসার বলে কথা, করতে তো হবেই। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, মেয়ে বেরিয়ে গেল কলেজে, একজন একজন করে বেরোলো। কালকে রাত্রিবেলা কোনো একটা সময় হঠাৎ একটা ঝড়ের মতো উঠলো, মেয়ে কাজ করছিল। এবার আমি তো আমার তো মনে একটু কিছুতেই ঘুম আসছে না, অনেক কষ্ট করে একটু ঘুম চোখটা গেছিলাম, আমি আমি করে ঝড় আসছে, ওর এসি চালানো ছিল, আমি হ্যাঁ তাদের এসিটা বন্ধ। ও বাবা, একটা হাওয়ার মতো একটা হলো, পাঁচ মিনিট না ছ সাত মিনিট, তারপর আবার বন্ধ হয়ে গেল। সকালে উঠে কি দেখছি, এই টগর গাছের পাতা পাতাগুলো নিচে চারিদিকে পড়ে যাবে, অনেক কাজ বাড়লো, বারান্দাময় ধুলো। এটা কী হলে তো একটু বৃষ্টি হলে কাজ দিত। যে এখন একটু চা নিয়ে বসলাম, রান্না বান্না করতে করতে আমার না শনিবারে রান্না করতে এত বিরক্তি লাগে, খালি ভাবে কী করে একদম ভালো লাগে না। আর শনিবার মাছ ফাছ করে খেতেও ইচ্ছা করে না, মানে ডিমটাই বেশি ভালো লাগে যেন শনিবার। দেখা যাক কী করবো। দেখো কীরকম ঘামছি, মানে পাখা বন্ধ করলে তুমি থাকতে পারবে না এখানে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো রান্না বসিয়ে দিলাম, কড়াতে পাঁচ ফোড়ন সোমবার দিয়েছি, একটু তেজপাতা দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আলু পেঁপে তরকারি করবো ছোলা দিয়ে, আলু পেঁপে দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে, খুব ভালো করে ভাজবো এটা। তারপরে দেখো ছোলাও দিয়ে দেবো একটু, এই যে ছোলাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে এবার মশলা গুঁড়ো মশলা সব দিয়ে দিলাম, অল্প একটু জিরের গুঁড়ো, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, আর একটু চিনি তো দিতেই হবে পেঁপে আলুর তরকারিতে, একটু সামান্য একটু রেড চিলি দিয়েও নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে আর জলটা দিয়ে দিলাম বাস। এই আলু পেঁপে ছোলার তরকারিটা করলাম বেসিক্যালি তোমাদের দাদা ভাইয়ের জন্যই করলাম, কারণ পরে হয় আর একটা যে রান্না করবো ওটা ও খেতে চায় না, ওই জন্য অল্প করে একটু তরকারিটা করলাম। যে পেঁপেটা আছে তাহলে তরকারি করে ফেলি, বাস হয়ে গেল আমার একদম শুকনো শুকনো আলু পেঁপে ছোলা দিয়ে তরকারি। এরপরে দেখো ডিমের অমলেটগুলো ভেজে নিয়েছি। ডিমের ডিমের ঝোলের মানে গোটা ডিম যে রান্না করি সেই ডিমের ঝোলের থেকে না এই অমলেট কারির ঝোলটা তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে, জানো তো, মেয়েও ভালোবাসে। আর কেন বলো তো, এই ঝোলটা না বেশি মানে রিচ হয় না, আর বেশ খেতে ভালো লাগে জানো তো, যেহেতু ডিমের অমলেটগুলো ঝোলের মধ্যে ফোটে তো টেস্ট হয় খুব। কড়াতে একটু রসুন, জিরে, একটু সাদা জিরে দিলাম আর তেজপাতা দিলাম, দিয়ে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, ভাজা ভাজা করে আলুগুলো দিয়ে দিলাম। বেশ আলু দিয়ে এটা করি, একটু আলু ঝোল থাকলেও পরের দিন আমার সকালবেলা একটু উপকার লাগবে। তারপরে দেখো মশলাটা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু দুই একটা একটু সামান্য একটু মিষ্টি, আর এই তো দিলাম একটু রেড চিলি দিলাম কালারের জন্য। বাস এবার ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে এবার ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। মানে পাঁচটা ডিম একসঙ্গে একটা বাটির মধ্যে ই করে ছটা তিনটে অমলেট করে হাফ হাফ করে দিয়েছি, মানে একটু তাহলে অমলেটগুলো একটু মোটা মোটা হবে আর খেতে খুব ভালো হয় জানো তো। তোমাদের দাদাভাইও রাত্রিবেলা খেতে বসে বলছিল যে এই এটাই বেশি ভালো লাগে নাকি। হ্যাঁ হ্যালো আচ্ছা, বলছে ভালো হয়েছে ঝোলটা খেতে আর একটু খুব টেস্ট হয়, বেশি রিচ হয় না। আমি যে হ্যাঁ এই ঝোলটা যে ডিমের অমলেটগুলো যেহেতু ঝোলের মধ্যে ফুটে ওই জন্য খেতে ভালো হয়। দেখো আমার অমলেট কারি একদম রেডি, তোমরা বলো কেমন হয়েছে। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল জানো তো। ব্যাস এবার এটা নামিয়ে রেখে কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম। একটু chichinga bhaji এই বলছিলাম না তোমাদের দাদাভাই যে একটা রান্না সেটা খাবে না, এইটাই ও চিচিঙ্গা খায় না, আমার আর মেয়ের জন্য করি, আমাদের কিন্তু খুব ভালো লাগে। নারকেল দিয়ে ভাজা তো বেশি ভালো লাগে, কিন্তু সবসময় তো ঘরে নারকেল থাকে না, পেঁয়াজ দিয়ে করি। কড়াতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়েছি, আর একটু পরে মিষ্টি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে ভাজাটা। বাস গ্যাস সিম করে ঢাকা দিয়ে দেবো, মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়ে দেখো একদম কচি চিচিঙ্গা তো একটুখানি হয়ে গেছে। ওই জন্য নুনটা ঠিক অল্প মতো দিয়েছিলাম, আমি জানি এটা কমে যাবে অনেকটা, একদম কড়াতে লেগে গেছে চিচিঙ্গাটা, মানে এতটাই কচি বলে।
রান্না হয়ে গেছে, যে রান্নাগুলো এখানে রাখিনি কেন বলছি, গ্যাস ট্যাস সব মোচা হয়ে গেল। এখানে বাসন সব শুকোচ্ছে, বেসিন পরিষ্কার হচ্ছে, বাসন সব শুকোচ্ছে, রান্নাগুলো সব এখানে রাখলাম। ভাবলাম কি বলতো আজকে না এই ওয়ালটা একটু হাতে ব্যথা পাচ্ছি না, তবু ভাবলাম একটু ওয়ালটা একটু একটু পরিষ্কার করে নিই, বেশি একটু নোংরা হয়েছে, যতই চিমনি থাকুক একটু তো হয়, প্রত্যেক বছর পুজোর আগে একটু করে দিই। টাইলসগুলো পরিষ্কার থাকে, টাইলসগুলো তো রোজ মোচা হয়, এই দিকটা রোজ মোছা হয়, এই দিকটা মাঝে মাঝে মোছা হয়। চলো তাহলে কাজে হাত দিয়ে দিই।
তারপরে দেখো কাজ শুরু করে দিয়েছি, যেমনি বলা তেমনি কাজ। এই যে টাইলসগুলো না মাঝে মাঝে এই মানে চিমনির সামনেটা তো রোজই পরিষ্কার করতে হয়, তবে কী বলতো খাঁজে খাঁজে না একটু কালচে কালচে মতো হয়ে যায়, ওই জন্য একটু ব্রাশ, গরম জল, একটু ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর এমনিতেই তো লাইট কালার চিম মানে টাইলস, আমার ঘরে যে আসে সে কেউ মানে মিস্ত্রিরা আসলে বলে কি বৌদি আপনি কি রোজই টাইলস পরেন না? রোজ তো সামনেরটা করতে হয় রান্না যেখানটা করি, আর সাইডে তো এদিকেও অনেক সাইডে লাগানো আছে, সেগুলো মাঝে মাঝে করি।
এই যে টাইলসগুলো পরিষ্কার করে যতটা পারলাম করলাম, এগুলো সব পরিষ্কার। এখানে জানলার বক্সটা পরিষ্কার করলাম। হাত পাওয়া যায় না তো খুব কষ্ট হয়, এখানে তো চেয়ার নিয়ে উঠে খুব রিস্কে করেছি। তার মধ্যে জানো এখানে বোর্ডটা করতে গিয়ে কারেন্টের শর্ট খেয়েছি। এবার মেয়েও স্টেশনে এসে গেছে, বাস এবার আমার এখন কাঁচা বাকি, চান বাকি, মানে একা এত সমস্যা হয়, এসে গেলে আবার কে দরজাটা খুলবে। চলো দেরি করবো না। দেখো পুজো দেওয়া হয়ে গেল, মেয়ে চলে আসতে জানো কি তাড়াহুড়ো করে দিলাম পুজো।
এত সমস্যা। এই দেখো খেতে বসে গেলাম, মেয়ে আমার তাও পুজো দিয়ে সবে নেমেছি আর মেয়ে এসে গেছে। আজকে chichinga bhaji একটু তেল হয়ে গেছে বেশি, পেঁপে আলুর তরকারিটা ছিল আর নিলাম না, কারণ আর ভালো লাগছে না, এবং কোনো রকম একটু খেতে পারলে হয়। একটু পরিশ্রম করলে না আমার খুব কষ্ট হয়, মানে খেতে পারি না। আর অমলেট কারি মেয়ের তো এটা অল টাইম ফেভারিট, চাটনি পাঁপড় যা ছিল নিয়ে নিলাম, আবার কালকে তো মানে তৈরি করা হবে। এই মেয়েও তাহলে এখন খেয়ে নিই।
বন্ধুরা এই দেখো আজকে গুড ইভিনিং এখান থেকে শুরু করছি। এখন সাড়ে ছটা বাজে, ছটা পঁয়ত্রিশ হয়েছে। এই যে এখন একটু বেরোচ্ছি, এই টুকটাক কেনাকাটা তো একদমই বেরোনো হয়নি, এই মেয়ের জন্যই বেরোনো হচ্ছে। কাছাকাছি যাচ্ছি একটু, ওই বাজার কলকাতা আছে, দেখি কী পাওয়া যায়। মেয়ের টপ টপ কিনবো, এই যে মেয়েও আছে সঙ্গে, ও তো ওকে তো যেতেই হবে। তাহলে চলো ঘুরে আসি, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাবো, চলো তাহলে।
যে বাস স্ট্যান্ডে গিয়ে সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেলাম, অ্যাভেলেবেল টোটো আছে। তারপরে ওই যে জিটি রোডের ওপর দিয়েই যাচ্ছে, একদম জিটি রোডের ওপরই বাজার কলকাতা। ইভেন আমাদের বাড়ির সামনে একটু এগিয়ে প্যান্টালুন্সের অনেক মল আছে, বিশাল টিশাল অনেক, মাঝে মাঝে বিশালে যাই দেখবি তোমাদের দাদাভাই শার্ট কিনতে, একদম জিটি রোডের ওপর দিয়েই যা, মানে এই আর মাঝখানে একটু জ্যামেও পড়ে গেছিলাম। এই যে আস্তে আস্তে দেখো গাড়ির লাইন পড়ে গেল জিটি রোডের ওপর দিয়ে, ওপর দিয়ে না টোটোতে যেতে বেশ ভালো লাগে, কিন্তু ভয়ও লাগে, এত গাড়ি হয়ে গেছে না জিটি রোডের ওপর, আগে এত গাড়ি ছিল না। এই দেখো সবথেকে ভালো লাগার জায়গা, আমরা টোটোতে বসেছি বাস সাইডে, এই যে রাম সীতাঘাট আছে এখানে দোলতলায়, এই যে প্রচুর লোক এখানে সন্ধ্যে হলে বসে থাকে, সব পার্ক মতো আছে। গঙ্গা দেখো ভীষণ ভালো লাগছে গঙ্গার সাইড দিয়ে যেতে, এই পার্কটা সাইড দিয়ে সবাই বসে থাকে, এই দেখেছো সবাই বসে আছে। তারপরে আমাদের গন্তব্যস্থল চলেই এসছে। এই যে দেখো টোটোটা এখানে নামে, এই যে বাজার কলকাতা দেখাই যাচ্ছে, এখানেই নামছিলাম। তারপর টোটোটা বললো যে বৌদি একটু সাইড করে নামাচ্ছি, এই যে আবার একটু এগিয়ে গিয়ে নামালো, মানে যেহেতু পুরো জ্যাম রাস্তা একদম। এই যে দেখো বাজার কলকাতায় ঢুকছি এবার, মেয়ের জন্যই যাওয়া এখানে। এই যে ঢুকে গেছে, আবার জানো তো ভেতরে তো ভিডিও করতে দিচ্ছে না, এক সমস্যা, যতটুকু পেরেছি করেছি, তার মধ্যে দিয়েও করেছি, অনেকেই করছিল দেখলাম। এই দেখো টপগুলো দেখছিলাম, এই মেয়ে ইয়েলো কালার টপটাই নিয়েছে। খুব যে বিশাল ভালো কালেকশান সেরকমও নয়, মোটামুটি। আর কি বলতো সিনথেটিকেরই জিনিসই বেশি, তবে গরম আজকাল যা আমাদের এখানে যা গরম করে এখন, মানে গেঞ্জি টাইপের বা কটন টাইপেরই কিছু পেলাম না, যেহেতু কটনটা আমার দরকার ছিল। আমি মেয়েকে বললাম যে মেয়ে আবার রেগে যাচ্ছে বলছি বলে, আমি বললাম সব সিল্কের এত ই, তুই তো কিনে কিনে ও না আলমারিতে কত টপ আছে পরতে চায় না, পুজোর সময় না যত ফ্যান্সি কেনে কিন্তু পরে না। এটাও নেওয়া হয়েছে, আমি ওই জন্য ওটা ইয়েলো কালারটা নিলাম আর রেডটা ছেড়ে দিলাম, বললাম এটা তাহলে নিবি যেন, এখন দুটো নেই। আরও কয়েকটা চয়েস হয়েছিল কিন্তু ওর সাইজে ঠিক আসছে না বলে নিলাম না।
মোটামুটি সবাই ঘুরে ঘুরে এদিক ওদিক দেখছে, টুকটাক নিচ্ছে এটাই। আবার ট্রায়াল রুমেও লাইন দিতে গিয়ে বিশাল লাইনে পড়ে গেছিলাম। তারপরে দেখো এই যে এই একটা হোয়াইট নিয়ে এসেছিলাম, এটা আমার পছন্দ হয়েছিল, আমাদের দাদাভাইয়েরও পছন্দ ছিল, কিন্তু ওর না সাই সাইজে এটা হলো না। আমি বললাম থাক তাহলে ছেড়ে দে, আবার আমি অন্য জায়গা থেকে আবার কিনে দেবো। এখানে আমি কুর্তি দেখছিলাম জানো তো, প্রথমে একটা কুর্তি পছন্দ হয়েছিল একটু কাঁথা স্টিচের মতো, ভাবলাম কি স্টিচও বাবা, তারপর দেখছি ফেব্রিকের কাজ করা, আমি না দরকার নেই, ভাঁজ করে আবার রেখে দিলাম। আমি বললাম যে তোমাদের দাদাভাই বললো কেন নিলে না? না আমি ভাবলাম যে স্টিচের মনে বলে সব ভাল লাগছিলো বেশ নেবো মা, তারপর দেখছি না তো এটা তো ফেব্রিকের, ও তো উঠে যাবে, ওই জন্য ছেড়ে দিলাম। এখানেও আবার একটুখানি ঘুরে একটা টপ পেয়েছিলাম, এটা দেখাচ্ছিলাম ওর বাবাকে, তখন ওর বাবা বললো এগুলো তো সব উঠে যাবে, এগুলোই যে আমরা টিপ পরতাম না সেই গোল্ডেন কালার সিলভার কালার, সেই যে ওর বাবা তাই দেখছিলো, ওগুলো উঠে যায় এগুলো। এগুলো আগেও না মেয়ের দু একটা টপ কিনেছিলাম এরকম ছিল, সব দু একবার ধোয়াতে সব আঠা দিয়ে লাগানো থাকে তো সব উঠে যায় এগুলো। তারপর আবার এখান থেকে চলে গেছিলাম এসে ওপরে সেকেন্ড ফ্লোরে চলে গেছিলাম, ওই সিঁড়ির পাশেই রয়েছে, ওখান দিয়ে উঠে ওই মেল সেকশানে গেছিলাম। আমি লেগিংসও দু একটা দেখছিলাম, যে শর্ট লেগিংসগুলো রয়েছে, তা ভাবলাম ছাড় এগুলো আর কিনে লাভ নেই, লোকাল দোকান দিয়ে কিনে নেবো। এদিকে দেখো মেল সেকশানে আসলাম, ওর বাবার জন্য মেয়ে তো একটা একটা করে টি শার্ট বার করছে আর দেখাচ্ছে, বাবা এটা কেনো, পাপা এটা কেনো। ওর বাবা তো সাইজেই হলো না, শার্ট কিনতে গেছিলাম।
বন্ধুরা এই কিছুক্ষণ আগে বাড়ি ঢুকলাম। মানে কি বলতো বেকারই যাওয়া আমার। আমি বলেছিলাম মেয়েকে আমি লোকাল আমার যে মার্কেটে সেখান থেকে কিনবো, এটাও যে খুব দূর তা না, মানে আমাদের স্টেশন একটা স্টেশন পরে হয়, বা টোটোতে করেই গেলাম। আর দেখলে তো আর সে কী বলতো আবার ভেতরে গিয়ে ভিডিও করতে দিচ্ছে না, ওরে বাপরে বাপ, সিকিউরিটি বলে দিচ্ছে ভিডিও করতে না। ফোনটা তোমাদের দাদাভাই বার করেছিল। এখানে এসে আসার সময় চপ কিনে নিয়ে আসলাম, ভেজিটেবল চপ, এই মুড়ি টুড়ি মেখে খাচ্ছি বাচ্চা করে। মেয়ের দুটো টপ কিনেছি, আর সাইজেও হলো না, তোমাদের দাদাভাইয়ের শার্টও সাইজ হয়নি। আর জিন্সের প্যান্ট মেয়ের আমার খুব একটা পছন্দ হয়নি, মেয়ের যা কোমরের সাইজে ওর খুব একটা কালার নেই, দুটো তিনটে কালার যে ও যা চাইছে। আমার লোকাল আমার দোকান আছে, ফিক্স দোকান, আমি বললেই আমার মানে ওই দোকান থেকেই বরাবর কিনি, খুব ভালো ভালো হয়। আমি মেয়েকে বলছি জানিস তো এইসব দোকানে বাছাই করা জিনিসগুলো থাকে সব। তাহলে বন্ধুরা আর মানে এত কী বলতো কষ্টটাই মেন, মানে এত ভিড়, ভিড়ের মধ্যে কষ্ট। তবে প্রচুর লোক দেখছি দেখছে এই করছে বেরিয়ে যাচ্ছে। হুম, কাউন্টারও যে খুব ভিড় সেটাও না, মানুষ আর তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। আর মানুষ কি বেরোবে বলো তো, কি কেনাকাটা করবে? মানে টোটোতে কোনো রকম তাড়াতাড়ি বেরিয়ে টোটোটা পেয়ে গেছি, এ দৌড়াতে দৌড়াতে আসলাম, মাথা পুরো মানে কুর্তি ফুর্তি সব ভিজে গেছে, সব এনে মেশিনের মধ্যে রাখলাম সব সবারই। মানে একটু বেরো, আগের শনিবারই বেরোতাম কিন্তু সেম বৃষ্টির জন্য বেরোতে পারিনি, এই শনিবারও তাই হলো, বেরিয়ে গেলাম তারপরে বৃষ্টি। এই জন্য আমার আর অনেক কাজ ছিল জানো তো, আরও দোকানে যাবো যে, আরও তো তো প্রচুর, আর কোথাও যেতে পারিনি বৃষ্টির জন্য। আমি বললাম থাক, এখানে কতটা সময় নষ্ট হয়ে গেল, থাক চলো আবার দেখি কালকে বেরোতে পারি কিনা।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই। সবাই এখন খাচ্ছে, টিফিন খাচ্ছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Tata, good night.